হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করবো আপনারা ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আর সি লেদার্সের লাল কালারের যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা দিদির জন্য আগে জন্মদিন উপলক্ষে একবার নিয়েছিলাম। ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছে, সময় করে আমার জন্য একটা নেব। তো আজকেও আমি সকাল সকাল চলে এসেছি দুটো এই ব্যাগ নেব বলে, মানে বাড়ি থেকে ঠিক করেই এসেছিলাম এই ব্যাগগুলোই নেবো। আর একটা দেখলেন ছোটো পার্স আছে, ওটাও নিয়েছিলাম পাপুর জন্য, কারণ পাপুর সামনে জন্মদিন আছে। দাঁড়ান দাঁড়ান, আস্তে আস্তে সবই জানতে পারবেন। মোটামুটি আজ পর্যন্ত দাঁড়িয়ে আমি এই ব্যাগগুলো চারটে নিয়ে নিয়েছি। তারপর ব্যাপার হচ্ছে এই ভিডিওটা বহুদিন আগের, হ্যাঁ, আমি ভয়েস দিতে পারছিলাম না বলে পোস্টও হচ্ছিল না। নিয়ে পর এখানে লাল ব্যাগ দুটো প্যাকেট করে দিচ্ছে। আর এই যে পাপুর পার্সটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই লাল ব্যাগটা তো আমি নিজেই ব্যবহার করব ভাবছি, আমার নিজের জন্য একটা নেবো। তো এইগুলো ছিল গিফটের, সে কারণে প্যাকেট করে নিয়েছিলাম। আবার দেখুন সন্ধেবেলায়ও চলে এসেছি, মানে আমার নেশা লেগে গেছে, এই ব্যাগগুলো নিতেই হবে, এইরকম একটা ব্যাপার হয়ে গেছে। এইরকম ব্যাগ আর একটা অন্য রকমের পার্স দুটো নিয়েছিলাম, কারণ আমার একটা ইনভিটেশন ছিল। দাঁড়ান দাঁড়ান, দেখতেই পাবেন কিসের ইনভিটেশন। আচ্ছা এই দৃশ্যটা দেখুন তো, এটা দেখে কি কি মনে হচ্ছে? এটা হচ্ছে দাদা দিদির ছবি তুলে দিচ্ছে। আজকে দাদা আর দিদির অ্যানিভার্সারি ছিল, সেই উপলক্ষে আমরা একটু খাওয়া দাওয়ার জন্য এসেছিলাম। আর এই দিকে আমাদের দুজনকে একবার দেখুন, আমরা দুজনে ফুটিয়ে মজা করছি। এর তো খুবই ফুর্তি তার পিসিকে পেয়ে। যাই হোক, তারপরে চলে এসেছিলো চিকেন ললিপপ। হোটেল হিলটনের চিকেন ললিপপ না খেলে তো আর কি খেলাম, এই রকম একটা ব্যাপার থাকে। যতবার এসছি খেয়েছি। তারপর এটা ভুট্টা দানার একটা রেসিপি ছিল। আমি না ওই বিলটা নিয়ে এসেছিলাম, এটা অ্যাকচুয়ালি কি নাম ছিল সেটা বলবো বলে, কিন্তু বিলটা আমি হারিয়ে ফেলেছি, আর কোথায় রেখেছি মনে পড়ছে না। আর ভিডিওটা বেশ কয়েকদিন আগের তো, সেই কারণে আর ভুলে গেছি আর কি, মনে নেই। তারপর এই যে চিকেন ছিল, হান্ডি চিকেন, বাটার চিকেন ছিল না, এটা কিছু একটা ছিল মিষ্টি মিষ্টি টাইপের। আর এখানে ছিল মশালা কুলচা, আলাদাই লেভেলের খাওয়া দাওয়া হলো। তারপর আমরা একটু নিজেদের মতো টাইম কাটাচ্ছিলাম, আর দাদা দিদি একটু নিজেদের মতো টাইম কাটাচ্ছিলো। মানে আমরা ফার্স্ট ফার্স্ট খেয়ে পরে হাত টাত ধুয়ে গোটা চারদিকের ভিডিও বানাচ্ছিলাম, একটু হালকা করে খেলো খেলো করছিলাম। তারপর খানিকক্ষণ পর দেখতে পাবেন আমরা একটু নাচানাচিও করেছি। আর গানটা তো দিলাম না, গানটা দিলে হচ্ছে কপিরাইট উঠে যাবে তো। তো হিলটনটা আগের থেকে অনেক সুন্দরভাবে আরও সাজিয়েছে, যত দিন যাচ্ছে হিলটনটা একদম সেরা হয়ে উঠছে। আমার বাঁকুড়ায় কিন্তু এই হিলটন এত বড় রেস্টুরেন্ট হলেও খাবারের দাম আমার কিন্তু একদম ঠিকঠাক লাগে।
এই যে দেখুন আমরা নাচানাচি করছি, আমরা দুজনে বেশ মজা করেছি। পরের দিন আমার বাড়ি যাওয়ার ছিল, আর এখান থেকে ফিরতে বেশ অনেকটাই রাত হয়ে গেছিলো, সেই কারণে ভিডিওটা পিছন দিকে পড়ে রয়ে গেছিলো আর কি। আগে আগে এত সুন্দর ভিডিও হলেও পোস্ট করা হয়নি। তারপর ডেজার্টে দাদা দিদির ইচ্ছে হয়েছে কফি খাবে, তো বিনা চিনি দিয়ে ওরা কফিটা বেশ সুন্দর জুত করে খেলো। আর আমি আর ভাই খেয়ে নিয়েছিলাম হট গোলাপ জামুন। মোটামুটি আপনারা যারা বাঁকুড়ায় আছেন বা বাঁকুড়ায় আসেন ঘুরতে, আপনারা মোটামুটি এখানে একবার চলে আসবেন, খাবার দাবারগুলো খেয়ে দেখবেন, আলাদাই লেভেলের টেস্ট। আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে মোটামুটি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমি আর ভাই সিঁড়ি দিয়ে ড্যাং ড্যাং করে নাচতে নাচতে এলাম, আর দাদা আর দিদি লিফটে করে এলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এতটাই, টাটা।